আজকে আমার ভাইয়ের স্কুল থেকে ক্লাস টেস্ট আর সারপ্রাইজ টেস্টের খাতা দিয়েছিল, আর সেখানে কিছু সাবজেক্টও একটু খারাপ করেছে, আর যার জন্য ওর একটু উত্তম মাধ্যম দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। আর উত্তম মাধ্যম খেয়ে সে পড়তে বসেছে মনোযোগ সহকারে। তো যাই হোক, বেচারাকে এভাবে উত্তম মাধ্যম দেওয়ার কারণে আমার একটু খারাপ লেগেছে পরে, তাই ভাবছিলাম ওর জন্য কি করা যায়, তাই ওর পছন্দের মোমো বানাতে চলে গিয়েছিলাম, আর সাথে বানিয়েছিলাম অন্থন। সো এই মোমো আর অন্থন রেসিপি যেভাবে খুব সহজে বাসায় বসে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য প্রথমে আমি একটি হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি স্বাদমতো লবণ। আর পানিটা যখন ফুটে উঠেছে তখন এখানে দিয়ে দিয়েছি ময়দা। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। আর এটা একটু বেশি পরিমাণই বানানো হচ্ছিল, যেহেতু বাসার সবাই খাবে, আর আমার আম্মু আমাকে এই জন্য হেল্প করছিল। আর ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এটাকে মথে নিয়ে রুটির থেকে একটু বড় সাইজের করে বেলতে হবে। তারপরে একটি ছোট বাটি নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো কিছু নিতে পারেন যেটা দিয়ে আসলে এরকম ছোট ছোট করে পিস করে কাটা যায়।
আর মোমো অন্থন দুটোই আমি আজকে এই শেপে বানাবো, এতে করে আমার সময়ও বেঁচে গেছে এবং ঝামেলাও কম হয়েছে।
আর এই ঝামেলা শেষ করে আমি গিয়েছি মোমো এবং অন্থনের জন্য পুর রেডি করতে। আর পুর বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস, আর সেটাকে আমি ছোট ছোট করে পিস করে নিব কিমা করার জন্য।
তারপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
আর চিকেনটা ব্লেন্ড করার পরে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। আপনারা চাইলে সবকিছু একসাথে ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে আগে চিকেনটাকে ব্লেন্ড করে পরে হচ্ছে উপকরণগুলো অ্যাড করলে সেটা বেশি ভালো লাগে। তো আমি এখানে চিকেনের সাথে যে যে উপকরণগুলো দিয়েছি তার মধ্যে হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, দেন আদা রসুন বাটা 2 টেবিল স্পুন করে, তারপরে দিয়ে দিয়েছি গাজর একদম কুচি করে কেটে, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এরপর এখানে অ্যাড করেছি 2 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া, এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া ইউজ করেছি।
সাথে দিয়েছি 1 tablespoon salt and 4 tablespoon soya sauce.
এখানে আমি সবকিছু অ্যাকচুয়ালি চিকেনের পরিমাণ অনুযায়ী অ্যাড করেছি, তাই আপনারাও যদি এর থেকে কম পরিমাণে বানান তাহলে কম করে সব উপকরণ অ্যাড করবেন। আর সয়া সস অ্যান্ড লবণের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু লবণ আছে, তাই লবণ যদি বেশি দেন সয়া সস কম দিবেন, আর সয়া সস বেশি দিলে লবণ কম দিবেন। তো যাই হোক, লাস্টে আমি একটু বাটার মেল্ট করে এর উপরে দিয়ে মাখিয়ে নিয়েছি সবকিছু। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল বা ঘিও ইউজ করতে পারেন। তো এখন আমার সবকিছু রেডি, তাই আমি মোমো আর অন্থনটা বানিয়ে দেখাচ্ছি। অবশ্য আমি যে খুব ভালোভাবে শেপ দিতে পারি এমনটা না, আমার শেপ এতটা ভালো হয় না, তারপরে যতটুকু পেরেছি আমি সেভাবে করেই ইজি ওয়েতে দেখাচ্ছি।
তো প্রথমটা আমি মোমো বানিয়ে দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি অন্থন কিভাবে বানিয়েছি। আসলে এই শেপটা হয়তো হাস্যকর লাগছে দেখতে, কিন্তু এটা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, তাই আমি এভাবে করেই শেপ দিয়েছি। তোমরাও কিন্তু চাইলে এভাবে করে ট্রাই করতে পারো, তাহলে ইজি ওয়েতে করতে পারবে।
আর এখন আমার সবগুলো মোমো আর অন্থন মেক করা হয়ে গেছে, তাই আমি এখন চলে এসেছি মোমোটাকে স্টিম করতে আর অন্থনটাকে ফ্রাই করতে।
আর মোমো স্টিম করার জন্য আমি একটি পাত্রের মধ্যে অর্ধেক পানি দিয়ে নিয়েছি এবং উপরে এরকম প্লাস্টিকের একটি ছিদ্র করা প্লেট দিয়ে নিয়েছি,
যেটার উপরে আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি যেন মোমোটা নিচে না লেগে যায়। আপনাদের বাসায় রাইস কুকার থাকলে ইজিলি রাইস কুকারেও করতে পারেন। আর এই পাত্রটা আমার আগের রাইস কুকারেরই ছিল।
অ্যান্ড লাস্টলি আমি মোমোর উপরে ঢাকনা দিয়ে দিয়েছি 20 থেকে 30 মিনিট স্টিম হওয়ার জন্য। আর সেই সাথে তেলে অন্থনগুলোকেও ভেজে নিয়েছিলাম। And here is the last outcome.
So
আমার রেসিপি দেখে যদি বাসায় মোমো আর অনথন বানান তাহলে কিন্তু খেয়ে সবাই প্রশংসা করবে, কারণ আমাকেও করে। তাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।